এলাম।
তুমি ছাদ বাবা নাচছে দেখো, কত খুশি।
দেখেছো, আমাদের ভাই সব পারে, সব পারে আমাদের ভাই।
ওদের অবস্থা দেখো, এত গরম লাগছে যে ও মাথায় ওড়না দিয়ে নিয়েছে। বাহ। Hello friends, welcome back to our channel. একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে যাচ্ছি কোথায় সেটা তো তোমরা আগের ব্লগেই মানে শুনতে পেয়েছো যে আজকে আমরা যাব দিদিদের বাড়িতে। আর ফার্স্ট টাইম যাচ্ছি দিদিদের বাড়িতে, যাওয়া হয়নি। ওরা নতুন ফ্ল্যাটেও গেছে। তো মায়ের ফ্ল্যাট থেকে দিদির ফ্ল্যাটটা কিন্তু একদম কাছে, আমরা হেঁটে হেঁটেই যাব। এই যে স্যার ওয়েট করতে করতে শুয়ে পড়েছে, আজ দুজনে রেড রেড পড়েছি। তো চলো বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে তার জন্য। আর বিশেষ করে আমাদের স্যার বেশি রেগে গেছে, বলছে কখন থেকে শুনছি, এখন মাও রেডি,
চ চ চ চ চ চ চ। এটা কি দিদির, এটা কি দিদির ওড়না?
আমি কিন্তু জানি না সেটা।
এটা দিদি,
তো চলো আগে বেরোই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দিদি এটা হয়েছে
এসো বাবা, এতক্ষণ পর সব বেরোনো হলো।
দেখ, আমি বেরিয়েছি অন্য একটা কাজে।
ওড়নাটা তুমি আমার ব্যাগে তো ঢোকাবে নাকি?
এটা মনার ওড়না, আমি জানি।
চলো নাও, যে কোনো একটা নাও না, কালাকাদ নাও না। ওদের অবস্থা দেখো, এত গরম লাগছে যে ও মাথায় ওড়না দিয়ে নিয়েছে। আর এই যে এইটা হচ্ছে ফ্ল্যাট দিয়ে দে, দাঁড়াও দেখাচ্ছি। বাহ, একটুখানি রাস্তা জাস্ট আমাদের মোড় থেকে বেরিয়ে, তারপরে দিদিদের আবার এক্সপ্রেস বাজারের ওপরেই হচ্ছে ফ্ল্যাট, কাছে একদম। এই যে দিদিদের ফ্ল্যাট, আর এই যে এক্সপ্রেস বাজার নিচে, আর এখান দিয়ে সবাই ঢুকবো এক্সপ্রেস বাজার। গরম লাগছে, আসো আসো।
নিচে সব দিদির। তারপরে
চলো।
করবো, আমি আগে ঢুকি, আমি
হ্যাঁ
এই যে আমার মা ঢুকছে,
পুরনো মানুষ, আমি পুরনো মানুষ।
হ্যাঁ, এই যে ও
এই যে আমার বোন, বোনের বর।
হ্যাঁ হ্যাঁ,
আসো, আসুন
ও আচ্ছা,
আসুন।
আগে এগুলো নাও দিদি, এ নাও।
বলছে আসুন। হ্যাঁ মাত্র এসছে।
এটা হচ্ছে দিদির কিচেন রুম, ওটা বাথরুম। ম্যাডাম এখন রান্না করছে, ব্যস্ত। আর এটা হচ্ছে দিদির রুম। এই রুমটা খুব সুন্দর, একটাই রুম,
সিঙ্গেল বিএইচকে।
সিঙ্গেল, কিন্তু খুব সুন্দর। আর এখানে ঠাকুর রেখেছে, ঠাকুরের জায়গাটা দেখো কত সুন্দর। আর এই যে ব্যালকনি, এই যে, আর এই ব্যালকনি থেকেই তোমার নিচে, এই যে নিচে এক্সপ্রেস বাজার, আর এই যে রোডটা, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জের মোড়। এই যে এইটা হচ্ছে চ্যালেঞ্জের মোড়।
এই যে ওইটা চ্যালেঞ্জের মোড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওটা চ্যালেঞ্জের মোড়, আর পাশেই ঢাকেশ্বরী বস্ত্রালয়। আর এই যে আমরা এই দিক দিয়ে এলাম। ভালো দিদির ফ্ল্যাটটা ভালো।
ব্যাকগ্রাউন্ড আসছে।
হ্যাঁ, আর আমার বাবাকে রেখেছে দেখো, এই যে।
আমি বললাম না,
হ্যাঁ।
বাবার ফটো দেখেছিস কত?
আর এটা দিদির শ্বশুর মশাই।
হ্যাঁ, কত যত্ন করে রেখেছে। আমি বলি না তোদেরকে, মৌ খুব যত্ন করে রেখেছে বাবাকে, ধূপ দেয়, ঠাকুরের সামনে রেখেছে।
জামাটা খুলে ফেলো, আমি দিচ্ছি তোমাকে জামা।
দাঁড়া, আমি ফোন করবো, এসে নিয়ে যা।
বুলু, খুব সুন্দর তোমাদের বাড়ি, খুব পছন্দ আমার।
মিনিট দশেক দাঁড়া।
খুব পছন্দ
হ্যাঁ,
মাসি।
অনেকগুলো রানী এখন পুজো করবে, পুজোর বাসন। সকালে কি খেয়েছি? সকালে তোর মেশো খেয়েছে মুড়ি, মিষ্টি, কলা এসব দিয়ে খেয়েছে। আমিও একটা ওরকমই মুড়ি টুড়ি খেয়ে নিলাম। তুই সকালে কি খেয়েছিস?
আমি সকালে
খেয়েছি মুড়ি, আমিও খেয়েছি।
মুড়ি খেয়েছিস? দেখি এদিকে কি করছে।
আমি এটা কোনোদিন ভাবিই না।
বলছে পরের বার আর দিদিকে রান্না করতে হবে না, আমি রান্না করে খাবো।
এটা এটা দিদি খেয়ে নাও।
তো মনে খাইনি এটা।
তুই কি ফুটি পাওনি?
বাবার দলেই বলো।
দেখেছিস, আমি তো বলছি শুধু একটা কথা,
এ দাঁড়াও,
হ্যাঁ, সব সময় একটুখানি বাবার হয়ে কিছু বলো মা, ইয়ে বাবাকেও দোষ দাও, নাহলে তো রেগে যাচ্ছে তো।
এটা ধুয়ে নি, দাঁড়া।
তুমি তোদের হাতে মাটি তুলে দাও।
কালকে একবার বিচার, আজকে আমাদের খাওয়া দাওয়া হবে, রান্না বান্না কমপ্লিট।
হাতে
জল বোতল নেই তোদের?
নাও সবাই মিলে একসাথে বসবো।
না, ঠান্ডা জল বের করে দিচ্ছে।
আচ্ছা, দূরের কাছে কি বিচার চাইলি তুই?
কি বিচার চাইবো, শুধু আমারই দোষ ধরে।
এ ভাত তুলেছে, হাত ধোবো।
এই না ঠান্ডা জল।
হচ্ছে
ভাত খাওয়ার আগে বেশি খাস না।
এটা শ্যামলদার দোকানের মাল,
কেন তুই কি করে বুঝলি?
শ্যামলদার দোকানের মাল।
হ্যাঁ ঠিক আছে।
কেন কেন কি করে বুঝলি তুই?
দাদা জানে না,
এই বোতল দেখে, বোতলের চেহারাটা এরকম বলে।
বাজে বোতল লাগে।
কেমন দেখো। আচ্ছা জিনিসটা তো ঠিকঠাক আছে, আবার কি।
আসন দেবো?
কষ্ট করে করেছে, কেমন হলো না হলো।
দুটো ভাত খাও। এই নাও ভাজাটা আমার গায়ে দাও।
দিদি এখনো মাছের ঝাল খায়নি।
আমি তো খাবো। এই নাও দাও।
আমি খেয়েছি, ভালোই হয়েছে,
বুঝতে পেরেছি তো।
হ্যাঁ গুলু খেয়েছে।
এই যে আমাদের মাছের ঝোল।
গুলু কেমন লাগছে?
ভালোই হয়েছে।
ভাল লাগছে?
হ্যাঁ
আজকের মেনু কিন্তু দারুণ।
সবাই বলছে নাকি মাছ দেখে ভয় করছে, এত বড় বড় পমফ্রেট
ভাজাটা দিয়ে দাও।
হ্যাঁ।
দেখে তো মনে হচ্ছে অসাধারণ।
আজকের মেনুটা আমি বলে দিই, আজকের মেনুটা আমি বলে দিই।
দাও হাত দে, সব দিকে ছোঁয়া লেগেছে দাও।
এই দেখো তোমার পাতটা দেখাই আগে।
হ্যাঁ, এটা কি মুসুরির ডাল মা?
হ্যাঁ মুসুর ডাল।
অবশ্যই
মুসুরির ডাল, আলু উচ্ছে ভাজা, স্যালাড, তার সঙ্গে তো শসা, স্যালাডের সঙ্গে তো শসা থাকে।
দাদাকে ভাত দে।
এটা কি মাছ?
আর ভাত নেবো না, মাছ নেবো।
পাবদা, পমফ্রেট।
পমফ্রেট।
আমি মাছ চিনি না, সরি।
ভাত নেবো না। আরে আমার ওষুধ খেয়ে পেটটা পুরো ইয়ে হয়ে গেছে।
পমফ্রেট মাছের ঝাল ধনে পাতা দিয়ে ভাত
এক চামচ
এক চামচ নাও, একটু আগাও।
আর হচ্ছে চাটনি, আচার আছে, মিষ্টি দই সব।
এ বাবু, এ বাবু, তোটা এটুটা এখানে রাখ না।
চলো শুরু।
যাবেন এখন ছাদে যাবো দিয়ে দে।
দাঁড়িয়ে আছে।
ও মা,
আচ্ছা
ও বেরিয়ে যাচ্ছে।
এ হাত চিপটে যাবে।
দেখো ও কিরম ঠান্ডা থাকে।
তুমি এত ঠান্ডা থাকো?
হ্যাঁ
একটা আসো আমার কোলে আসো।
কেমন আছো?
ও মা, দেখ কি সুন্দর কোলে এসেছে।
ও সবার কাছে যায়, সবার কাছে।
চলো ওই ঘরে, আমাদের ঘরে নিয়ে যাই এখন।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা আচ্ছা, যাও।
ও
খুব শান্ত, খুব শান্ত মনা।
খুব
বোঝে বোঝে, দেখ ছবি বোঝে। বাবা
এটাকে তুমি বুঝতে পারছো? ছবি তুলছি, বুঝতে পারছো? তাকিয়ে আছে দেখো।
মুখে কোনো আওয়াজ নেই,
না একদম ঠান্ডা।
না, এদিকে মা ঢুকে গেছে সিরিয়ালে।
বাবা
সত্যি দেখ দিদি,
খাচ্ছে সিরিয়াস।
হ্যাঁ সিরিয়াল কার চুল পুরো ছাড়া।
চলো শোনা, চ
একটু
চলো
চ
দে আমাকে তো দে।
তাহলে ছাদটায় ঘুরিয়ে আনবো। ও তুমি
ছাদে নিয়ে সময় এগুলো খুব রিস্ক, সব নিয়ে ফেলবে।
নে একটুখানি দে। হ্যাঁ, আমরা এলাম দিদিদের ফ্ল্যাটের ছাদে। আর দিদিদের ফ্ল্যাটের সামনে একটা ফ্যামিলি থাকে, একটা পুচকু থাকে। পুচকুটা কি মিষ্টি, আবার দেখছে দেখো।
এই যে চেয়ার বসবা, চেয়ার আছে আমাদের সাথে, চেয়ারও আছে, চাপ নেই।
ছাদটা কিন্তু খুব সুন্দর।
এখন বলবো
ওই দেখো পুচকুটা। ও পুচকু,
দেখা দেখা দেখা। হুম বলছে বলছে
কি বলছে?
পুচকু
বলছে।
দেখো ও কি শান্ত।
ঘোরা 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 ঘোরা। তো ওর দিকে মুখটা ঘোরা বাবা, ওর দিকে।
ও পুচকু,
হ্যাঁ এরকম, এই যে দেখ
কি বলছো?
দেখেছো এটা কি? এটা কি মোমো?
এটা কে?
এটা কে? তুমি?
এটা কে?
তুমি দেখেছো তোমার মতো
তুমি? এটা কি তুমি? ও সবাই কথা বলছে, কিন্তু খুব শান্ত। দিদি তাই বলছে, তাই না বল দিদি?
খুব ঠান্ডা।
দিদি বলছে মাঝে মাঝে আমার মন খারাপ করলে
মনে বাজারে
ওকে নিয়ে আসি।
ওকে নিয়ে আসি। সরোজদা মনে ফোন করছে আমাকে না।
বাজার
এলাম।
তুই ছাদ বাবা নাচছে দেখো, কত খুশি।
দেখেছো আমাদের ভাই সব পারে, সব পারে আমাদের ভাই।
আমাদের ভাই সব পারে। আরেকটা
হ্যাঁ আরেকটা জায়গা দেখেছিস?
আমাদের ভাই সব।
তোমাদের বললাম না যে মা, আমাদের মায়ের বাড়ি আর দিদির বাড়ি সব থেকে কাছে, একটুখানি জাস্ট মোড়টা ঘুরলে তারপর এই দেখো আমাদের ওই বাড়ির ফ্ল্যাটটা, এই দেখো এইটা, ওই যে সবুজ হলুদ লাল কালার, এইটা হচ্ছে মায়ের ফ্ল্যাট। হ্যাঁ এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সবুজ হলুদ আর লাল, এইটা হচ্ছে আমাদের ওই বাড়ির ফ্ল্যাট, আর এইটা হচ্ছে দিদিদের ফ্ল্যাট।
কোনটা বলো তো? এই যে এই যে লাইক this one.
সত্যি
তা জানবো না কেন?
আমি সত্যি কিছু জানি না তো,
কোভিড যখন হয়েছিল তখন জানো না?
আসলে এখানে ছোটবেলা থেকে মানুষ তো, ওই জন্য বেশ ভালোই লাগে। এই যে দিদি বলছে এখন আজকে চাটা কে করেছে
আর ওকে দেখ, গুলু করেছে চা,
দেখো, তার মানে গুলু বড় হয়ে গেছে বলো মা।
তুমি দেখো অবশ্যই পারে।
ওই দেখো বাবা, দিদি আমার জন্য আবার কাপলেট দরকার আছে কি, কি বলবো। আর এদিকে আমরা রেডি হয়ে গেছি, এ মনে হয় যাবে না, আমরা যাচ্ছি। তারপর তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। এই যে আমাদের গুলু, দারুণ চাটা হয়েছে কিন্তু জানিস গুলু।
হ্যাঁ ঠিক আছে।
তো এখন আমরা সবাই বেরোচ্ছি, এবার যাবো একটু মার্কেটে, একটু আধটু আর কি, ওই যে তোমাদের বললাম এক্সচেঞ্জ করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর দেখাবে নেক্সট একটি ভিডিওতে। আজকে আমরা কিন্তু দিদিদের বাড়িতে স্টে করব, আজকে সবাই মিলে আজকে আর কি খুব মজা হবে। তো দেখা হবে নেক্সট একটি ভিডিওতে, সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর আজকের জন্য টাটা।